ব্র্যান্ডেড বানাচ্ছেন নাকি লোকাল বানাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে। যত টাকা আপনি খরচা করবেন তার ডবল আপনার ইনকাম হবে। গ্যারান্টি আপনার এক বছরের থাকবে, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের। এক বছরের মধ্যে যদি কোনো রকম প্রবলেম হয় সেটা রেসপন্সিবিলিটি কোম্পানি।
নমস্কার ম্যাডাম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম সুস্মিতা সাহা, আমি শিলিগুড়ি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ থেকে বলছি।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস কি আছে?
আমাদের অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গলে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে আমাদের অফিসটি আছে।
আপনাদের কাছে দেখতে পাচ্ছি যে অনেক ধরনের ব্যবসা অপরচুনিটি আছে, বিভিন্ন ধরনের মেশিনারি আছে। তো তার মধ্যে থেকে আজকে কোন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
তো আমাদের কাছে তো বিভিন্ন রকমের মেশিন আছে, পেপার প্লেটে, ধূপকাঠি, ডিটারজেন্টে, চপ্পলে বিভিন্ন রকমের মেশিন আছে, পঞ্চাশ থেকে একশো রকমের আইটেমের মেশিন আছে।
হুম হুম হুম
কিন্তু আজকে আমি আমাদের দর্শক বন্ধুদেরকে যেই ব্যবসাটির ব্যাপারে বলতে যাচ্ছি সেটা হলো একদমই আলাদা একটা ব্যবসা, ঠিক আছে, যেটা আমরা দিনে রাত্রে খেয়ে থাকি, মানে ম্যাগি, নুডলস, চাউমিন, যেটা আমরা খেতে খুব পছন্দ করি। আমরা বাইরেও গেলেও ফাস্টফুডের দোকানে এই জিনিসটা বেশি পরিমাণে খেয়ে থাকি। তো এটা এটাই কিভাবে আপনি বানাবেন, বানিয়ে বাজারে বিক্রি করবেন সেটারই ব্যাপারে আজকে আমি আমাদের দর্শক বন্ধুদেরকে বলতে যাচ্ছি।
ওকে, চাউমিন বা নুডলস তৈরি ব্যবসা, মার্কেটের ডিম্যান্ড কিরকম কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, মার্কেটে আপনি যখন যে প্রত্যেকটা হোলসেলার দোকান বলেন বা প্রত্যেকটা আপনি গ্রোসারি দোকান বলেন, আশেপাশে পাড়া প্রতিবেশী যেখানে ছোট ছোট দোকান আছে সব দোকানে দেখবেন ম্যাগির ছোট ছোট প্যাকেট বা চাউচার প্যাকেট, চাউচার স্টিকগুলো যেগুলো আছে ওগুলো প্যাকেট খুব বেশি পরিমাণে বিক্রি হয়। এবং এগুলোই আপনি বাড়িতে কিভাবে একটা মেশিন কিনে সেই মেশিনে আপনি বানিয়ে বাজারে বিক্রি করবেন সেটাই আজকে আমি আমাদের আপনাদেরকে বলবো।
মানে ডিম্যান্ড খুব ভালো আছে আপনি বলছেন।
হ্যাঁ, ডিমান্ড খুব ভালো আছে, এটা কোনো লস খাওয়ার কোনো মানে কোনো ব্যাপারই না। এটা হচ্ছে আপনার একটা প্রফিটেবল business, ঠিক আছে। এটা হচ্ছে কোনোদিনও বন্ধ হবে না, এটা সবাই খেতে পছন্দ করে। এবং এটা আপনি যদি বাড়িতে বসিয়ে বা মার্কেট একটা কারখানা খুলেও যদি আপনি ব্যবসাটি শুরু করতে চান আরামসে করতে পারবেন।
আর ফাস্ট ফুডের তো মার্কেটে আকাশ ছোঁয়া ডিম্যান্ড আছে সমস্ত জায়গায়, সে গ্রাম হোক বা শহর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো চলুন এই ব্যবসাটি কীভাবে করবে যদি কেউ শুরু করতে চায় সেটা একটু বলুন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ব্যবসাটি শুরু করতে চান তবে অ্যাট ফার্স্ট আপনাদেরকে আমাদের কোম্পানিতে এসে ভিজিট করতে হবে, ঠিক আছে। কোম্পানিতে যদি আপনি এসে ভিজিট করেন তাহলে আপনাকে আমি দেখতেই পাচ্ছেন এই যে এত বড় একটা গোডাউন আছে, সেই গোডাউনে বিভিন্ন রকমের মেশিন রাখা আছে, ঠিক আছে। এবং সেখানেই আমাদের রাখা আছে এই নুডলস মানে চাউমিন বানানোর মেশিন, যেটা আপনি সামনাসামনি দেখতে পারবেন। এবং এই মেশিনটি আপনি চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে বাড়িতে নিয়ে যেতে পারেন। আমরা আপনাদেরকে টেকনিশিয়ান পাঠিয়ে দেবো বাড়িতে, যে আপনাকে পুরো মেশিনটা কিভাবে চালাতে হয়, কিভাবে চাউমিন নুডলস বানাতে হয় সম্পূর্ণ শিখিয়ে দিয়ে আসবে। এবং হ্যাঁ, ট্রেনিং দেওয়া হবে।
আচ্ছা, ফুল ট্রেনিং দেওয়া হবে। আচ্ছা, তো এই যে মেশিনটা আছে এটা কি সেমি অটোমেটিক মেশিন না?
হ্যাঁ, এটা সেমি অটোমেটিক মেশিন। এটাতে আপনার হচ্ছে ব্লেড থাকে, মানে two M M, one point five M M, হ্যাঁ two point five M M blade, মানে আপনি নুডলসটাকে কি পরিমাণ মোটা পাতলা করবেন সেটা ওই ব্লেডের বলে দেবে, ঠিক আছে?
কাটার।
ওটা আপনি এখানে সেট করবেন, এখানে আটাটা আপনার লম্বা লম্বা করে সাজানো থাকবে। এই যে আপনি জায়গাটা দেখছেন, এদিক থেকে আটা বা ময়দা যেটাই হোক, এদিক দিয়ে আপনার জিনিসটা ঢুকে এই সাইড দিয়ে আপনার নুডলস বেরোতে থাকবে।
বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ,
মোটামুটি কতজন ম্যান পাওয়ার কত কি লাগছে?
ম্যান পাওয়ার একজনই লাগবে, কারণ আপনি মিক্সচার মেশিন, আপনাকে একটা আগে মিক্সচার মেশিনটা নিতে হবে, ঠিক আছে?
হুম হুম
দুটো সেট আপে থাকবে আপনার।
আচ্ছা, আর র মেটেরিয়াল হিসেবে কী কী লাগছে?
হ্যাঁ, অটোমেটিকও আপনি যে এটা আছে, এই যে কাটার মেশিনটা দেখছেন, এটা অটোমেটিক, ফুললি অটোমেটিক হয়ে যাবে।
ওকে,
আর এটা এখন যেটা দেখছেন এটা হচ্ছে সেমি অটোমেটিক। আপনাদের ফুললি অটোমেটিকের মধ্যে যেতে হবে না, আপনি এটা কিনেও বাড়িতে বসে আরামসে কাজ করতে পারবেন। এটাতে মিক্স করার পর এটাতে ঢেলে দিলে অটোমেটিকলি আপনার বেরোতে থাকবে।
আচ্ছা, প্রোডাকশন মোটামুটি ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশন ভালোই হবে। এটা যেহেতু পঞ্চাশ কিলোর একটা মিক্সচার মেশিন, এক ঘন্টায় যদি আপনি কাজ করেন মোটামুটি পঞ্চাশ কিলো নুডলস বা চাউমিন যেটাই বলেন বার করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, যে কেউ কি করতে পারবে প্রোডাকশন?
হ্যাঁ, যে কেউ করতে পারবে। এটা কোনো লেডিস বা জেন্টস বলে কোনো ক্রাইটেরিয়া নেই। আপনি চাইলে লেডিসরাও ব্যবসাটি শুরু করতে পারে বা জেন্টসরাও ব্যবসাটি শুরু করতে পারে। যারাই বাড়িতে বসে আছে তাদেরকে আমি একটা কথাই বলবো, বাড়িতে বসে না থেকে একটা এরকম সুন্দর একটা ব্যবসা বাড়িতে স্টার্ট করে দিতে পারেন।
একদম। আর এগুলো তো অল্প পুঁজির ব্যবসা হয়, মোটামুটি কত কি বাজেট থাকছে?
হ্যাঁ, বাজেট দেখুন, এই যে মিক্সচার মেশিনটা দেখছেন আর এই কাটার মেশিনটা, এই দুটো মেশিন মিলিয়ে আপনাকে দেওয়া হচ্ছে পঁচানব্বই হাজারে।
নাইনটি ফাইভ থাউজেন্ডের মধ্যে শুরু করতে পারবে।
হ্যাঁ, মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ডে আপনি একটা এরকম কারখানা, মানে চাউমিন বানানোর কারখানা খুলে দিতে পারবেন। এটাতে বেশি কিছু র মেটেরিয়ালস লাগে না, আপনি দোকান থেকে আটা ময়দা যেটারই নুডলস বানান কিনে এনে মিক্স করে মেশিনে ঢেলে দেবেন, অটোমেটিকলি বেরোতে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আর র মেটেরিয়াল হিসাবে যা যা লাগছে সেগুলো তো লোকাল মার্কেটে পাওয়া যায়।
লোকাল মার্কেটেই পাওয়া যাবে।
ওকে ওকে
এছাড়াও যদি আপনারা মনে করেন যে প্যাকেট, সুন্দর ব্র্যান্ডেড প্যাকেট বানাবেন বা লোকাল প্যাকেট দিয়েও স্টার্ট করতে চান, তো সেই প্যাকেটগুলো আপনি আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন।
ওকে, শুধুমাত্র মেশিনে, মেশিনের সাথে কাঁচা মালের যোগানও আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনাদের কোম্পানি সম্পর্কে বলুন, মোটামুটি কত বছর হলো আপনাদের কোম্পানি?
আমাদের যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এটা তো আমাদের একটা গোডাউন, আমাদের মেন অফিসও আছে। তো এই যে গোডাউন কোম্পানি মিলিয়ে আমাদের মোটামুটি দশ বছর হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম হুম
এখানে আপনারা সমস্ত রকমের মেশিন পেয়ে যাবেন, ছোট বড়, অল্প পুঁজি, বেশি পুঁজি, যতটা পুঁজিতে আপনি স্টার্ট করতে চান সমস্ত রকমের বাজেটের মধ্যে আপনি আমাদের এখানে মেশিন পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, চাউমিনের কথা যদি আসি, তো ব্যবসা শুরু করতে পারছে মোটামুটি পঁচানব্বই হাজার টাকা, এবং যে প্রোডাক্ট তৈরি করবে সেই প্রোডাক্ট কত টাকায় রেডি হবে এবং মার্কেটে কত টাকা বিক্রি হবে?
হুম, হ্যাঁ, দেখুন প্রোডাক্ট দেখুন, আপনি যদি এখন মোটামুটি ডিপেন্ড করে মোটামুটি আপনি কিরকম প্রোডাক্ট বানাচ্ছেন, ঠিক আছে, এটা ব্র্যান্ডেড বানাচ্ছেন নাকি লোকাল বানাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ
যত ব্র্যান্ডেড বানাবেন, যত টাকা আপনি খরচা করবেন আটা ময়দার প্রতি, তার ডবল আপনার ইনকাম হবে, ঠিক আছে?
আচ্ছা,
এবার আপনি যদি মনে করেন যে না আপনি ব্র্যান্ড করবেন না, আপনি লোকালটা করবেন, তাহলে লোকালটা, হ্যাঁ, যেরকম রেস্টুরেন্টে সাপ্লাই করবেন, ফাস্টফুডের দোকানে যেরকম হয়, তো সেরকম যদি আপনি করতে চান, মোটামুটি আপনি যত টাকা ইনভেস্ট করবেন তার থেকে মাত্র দশ থেকে পনেরো টাকাই আপনার লাভ হবে প্রতি কেজিতে।
রেস্টুরেন্টে সাপ্লাই করবে দশ থেকে পনেরো টাকা প্রতি কেজিতে লাভ, সেটা খারাপ কোথায়? তো সেখানে মোটামুটি ধরুন রেস্টুরেন্ট তো আশেপাশে অনেকই থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দিনে নিশ্চয়ই আপনি নিশ্চয়ই এক কেজির কাজ করবেন না, করলে মোটামুটি দুশো কেজি আজ তো আরামসে করা যায়, কারণ এক ঘন্টায় যদি পঞ্চাশ কেজি মাল আপনার বেরিয়ে যায়, মোটামুটি আপনার চার ঘন্টায় দুশো কেজি মাল আপনি আরামসে বানিয়ে সেল দিতে পারবেন। তো দুশো কেজি যদি মাল আপনি পার ডে সেল দিতে পারেন, পার ডে আপনার তিন থেকে চার হাজার টাকা লাভ আছে।
পার ডে তিন থেকে চার হাজার টাকা লাভ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো প্রফিট তো এখানে হিউজ আছে, শুধু এখানে কি মার্কেটিংটা ঠিকঠাক করতে হবে।
অবশ্যই।
হুম, যে কোনো ব্যবসায়ী মানে মার্কেটিং যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে প্রফিট হয়তো পাবে না।
না না, হ্যাঁ
ওকে, তো ঠিক আছে। তো মার্কেটিংয়ে যদি কারো অসুবিধা হয়, ধরুন মার্কেটিং কীভাবে করবে, কোথায় কোথায় গেলে বিক্রি করতে পারবে, এই সমস্ত ব্যাপারে আপনারা গাইড কীভাবে করেন?
দেখুন, মার্কেটিংটা খুবই একটা, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। মার্কেটিং যদি ভালো মতো না করতে পারেন তাহলে মেশিন ম্যাটেরিয়াল কিনে কোনো লাভ হবে না। তো আপনারা মার্কেটিং কিভাবে করবেন, কিভাবে মালটা বিক্রি করবেন, আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে বিস্তারিতভাবে আমরা ডিটেলস দিব, কিন্তু একটু কষ্ট করে আমাদের কোম্পানিতে আসতে হবে, একবার ভিজিট করেন, আপনাকে ব্যবসা কিভাবে করতে হবে, কোনটা নিলে আপনার পক্ষে বেনিফিট, সম্পূর্ণ আমরা ভালো মতন আপনাকে বুঝিয়ে দেবো।
আচ্ছা, ধরুন আপনাদের কাছ থেকে মেশিন কিনলো, সেক্ষেত্রে আপনাদের সার্ভিস গ্যারেন্টি ওয়ারেন্টি কী থাকছে?
মেশিনের প্রতি মেশিন, মানে যে কোনো একটা ছোট মেশিন বড় মেশিন যেটাই নেন, গ্যারেন্টি আপনার এক বছরের থাকবে, ঠিক আছে, ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের। এক বছরের মধ্যে যদি কোনো রকম প্রবলেম হয় সেটা রেসপন্সিবিলিটি কোম্পানি নেবে।
আচ্ছা, সে যে কোনো জায়গায় হোক না কেন।
হ্যাঁ, সেটা যে কোনো জায়গায় হোক না কেন।
ওকে, তো দূর থেকে তো অনেকে আসতে চায়, ধরুন আসাম থেকে, ত্রিপুরা থেকে, এই সমস্ত জায়গা থেকে, তো তারা কি খুব সহজে এসে মেশিন তো নিয়ে যেতে পারে? ইনস্টলেশন আপনারা করে দিয়ে আসবেন নিশ্চয়ই?
অবশ্যই যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে থাকে যে তারা আসাম বা বিহার বা বাংলাদেশ এমনকি নেপাল ভুটান থেকে বলছেন, তারা যদি আসতে না পারেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমেও মেশিন নিতে পারেন এবং মেশিন নেওয়ার পরে আমরা আপনার বাড়িতে টেকনিশিয়ান পাঠিয়ে দেবো, সেটা ওয়েস্ট বেঙ্গলে হোক আর ওয়েস্ট বেঙ্গলের বাইরেই হোক, আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো।
আচ্ছা,
সে আপনাকে প্রপার প্রশিক্ষণ দিয়ে আসবে, কিভাবে মেশিন চালাতে হয়, কিভাবে মেনটেনেন্স করতে হয়, সম্পূর্ণ আপনাকে ডিটেলসে বুঝিয়ে দিয়ে আসবে এবং সেটার জন্য আমরা এক্সট্রা করে কোনো পেমেন্ট দাবি করব না।
বাহ, দুর্দান্ত।
হুম,
তো এই সমস্ত সুযোগ সুবিধা থাকলে আশা করি একটা ব্যবসায়ী খুব সহজে ব্যবসা শুরু করতে পারে।
অবশ্যই, হ্যাঁ স্যার।
ওকে, ঠিক আছে ম্যাম। তো যারা এই ধরনের ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, বাড়িতে বসে থাকেন না। যদি কোনো দর্শক বন্ধুদের এখনো তোমার হাতে কোনো কাজ নেই, বাড়িতে বসে আছেন, ভাবছেন কিভাবে রুজি রোজগারের পথ বার করা যায়, তাদেরকে আমি একটা কথাই বলবো, স্বল্প পুঁজি দিয়েও ব্যবসা শুরু করা যায়। আপনার কাছে যতটা অ্যামাউন্ট বাজেট আছে আপনি সেই বাজেটের মধ্যে আমাদের কাছে মেশিন পেয়ে যাবেন। অনেক রকমের ভ্যারাইটিস মেশিন আছে, আপনারা যে কোনো মেশিন কিনে বাড়িতে একটা ছোট্টখাটো ব্যবসা চালু করতে পারেন। আপনারা চাইলে আমাদের অফিসে আসুন, ভিজিট করুন। আপনাদেরকে যে শুধু মেশিনই কিনতে হবে সেটা একদমই নয়, একবার অন্তত এসে ভিজিট করলে বোঝা যাবে আপনারা কোনটা নিলে আপনাদের পক্ষে ভালো হবে।
একদম একদম ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।